Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। চলছে লুটপাট অফার, দামি দামি ওয়ান পিস দোপাট্টা ড্রেস মাত্র পঞ্চাশ টাকায়, ম্যাচ করে নিলেই দেড়শো টাকা, দেড়শো টাকায় পাচ্ছেন থ্রি পিস। এত সুন্দর সুন্দর সুন্দর, একবার স্টাইলিশ, দেখেন সবাই কিন্তু নিচ্ছে। তো আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে এই রাজকীয় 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 ওয়ান পিসগুলো। যদি আপনার প্যান্ট, দোপাট্টা এবং ড্রেস কাপড় ম্যাচ করে নেন মাত্র দেড়শো টাকা, যার যেটা ভালো লাগে। পার পিস পঞ্চাশ টাকা, পার পিস পঞ্চাশ টাকা। আজকে একটা সুন্দর মেলা চলছে, এই মেলা যদি কেউ মিস করেন বছরটা জুড়ে আফসোস করবেন। মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ টাকার এই অফার কিন্তু কেউ মিস করবেন না, যেটা আপনার যেটা একমাত্র আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই লুটপাট অফারগুলো, যেখানে আছে প্যান্ট, আছে আপনার দোপাট্টা, আছে আপনার ড্রেসের কাপড়, মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে একটা স্পেশাল অফার, যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব। আরে বাবা, একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব, একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব, যেটা আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনার, এই যে যে এখানে ওয়ান পিসও আছে, এখানে ওয়ান পিসও আছে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা। হায় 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 হায়, করলো কি পূর্ণিমার শাড়ি, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কেউ মিস করবেন না, আজকের এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমার শাড়ি আপনাদেরকে দিচ্ছে বিশাল এক ধামাকা অফারে, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্টাইলিশ, এতটা বেটার, এতটা সুন্দর আপডেট, এতটা কোয়ালিটিফুল ডিজাইনার প্রত্যেকটা ওয়ান পিস। আপনি যদি তিনটা ম্যাচ করে নেন, তিনটা ম্যাচ করে নিলে দেড়শো টাকা, তিনটা ম্যাচ করে নিলে দেড়শো টাকা। তো সবাই চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।